আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডা ভিজিটর ভিসার জন্য apply করা সঠিক সিদ্ধান্ত হবে কিনা, এরকমটা প্রশ্ন আপনারা অনেকেই করে থাকেন, বেসিক্যালি আজকাল অন the কলে বা অনেক সময় টেক্সট করেও বলে থাকেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে অথবা বাংলাদেশের বাইরে থেকেও যারা কানাডাতে অনলাইন সাবমিট করতে চান অথবা কানাডা ভিজিটর visa পেতে চান, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা জানি যে কানাডা বর্তমান সময়টাতে লাস্ট 1 থেকে 2 মাস হলো সারা বাংলাদেশে শুধু যে আমি visa পেয়েছি বা আমি পেলাম তা কিন্তু নয়, সারা দেশ থেকেই মোটামুটি অনেকেই কিন্তু visa পাচ্ছে এবং কি এই ভিসাগুলো আরো হয়তো অনেকদিন পাবেন। এখন বিষয়টা হচ্ছে যে অনেকে যে আপনারা প্রশ্ন করেন যে এখন apply করা সঠিক হবে কিনা, আমি অবশ্যই বলবো যে এখন apply করার একটা পারফেক্ট time চলছে। তো আপনার কাছে যদি ডকুমেন্টগুলো মোটামুটি কাছাকাছি থাকে যে না একটা ভালো ডকুমেন্ট আছে, তাহলে অবশ্যই এখন apply কেন করবেন না, কারণ এখন তো ভালো visa দিচ্ছে। তো এর পরবর্তীতে 2 মাস 6 মাস পরে আবার visa রেশিওটা কমে যাবে না এর চাইতেও বেশি বেড়ে যাবে, সেটা কিন্তু আসলে আমরা বলতে পারলেও সেটা ধোঁয়াশা, ওটা কিন্তু আসলে ক্লিয়ার কোনো কথা হবে না। কিন্তু এখন বর্তমানে নগদে যেটা যাচ্ছে এর সাথে আপনি তাল মিলিয়ে কানাডিয়ান visa করে নিতে পারেন। কারণটা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশ থেকে অনেকেই যারা খুব বেশি জল্পনা কল্পনার মাঝে আছেন যে এখন apply করব নাকি ডিসেম্বরে করব নাকি নেক্সট ইয়ারে করব, এটা কিন্তু আসলে আপনাদের একান্তই পার্সোনাল ম্যাটার। যদি আমার কাছ থেকে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন বা সেক্ষেত্রে আমি বলবো যে ভালো একটা সময় চলছে, আপনি আমার এখান থেকে না হোক বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি apply করতে পারেন, যারা কাজটা জানেন, যেখান থেকে যদি আপনি কানাডিয়ান visa হয়ে গেলে আমাদের জন্য কিন্তু এটা অনেক আসলে একটা উৎফুল্লের ব্যাপার যে না, আমি যখনই শুনি অন্য কোনো ট্রাভেল থেকেও কারো কানাডার visa হয়েছে, আমি কিন্তু যথাযথভাবে খুশি না থেকে পারি না, because এটা এই কাজেরই একটা বিষয় যে সার্বিক পরিস্থিতিতে যে যেখান থেকেই কাজ করুক visa হওয়াটা, ভালো একটা রেজাল্ট হওয়াটা কিন্তু সর্বোত্তম এবং কি আমাদের ফাইনাল সেটাই কিন্তু ইচ্ছা থাকে। তো এখন বর্তমানে যাদের কাছে প্রফেশনাল ডকুমেন্টসগুলো, তারপরে আপনার ব্যাংক ব্যালেন্সগুলো, আপনার টিন ট্যাক্সগুলো বা ফিরে আসার টাইগুলো স্ট্রং আছে, তারা এখন লেট না করেন, ভালো সময় চলছে, apply করেন কানাডার জন্য, খারাপ হবে না।
তো বর্তমান সময়টাতে কানাডা নিয়ে আমরা প্রচুর কাজে ব্যস্ত। এখন আমাদের কাছে যতগুলো ফাইল আসছে বা আসবে তা ম্যাক্সিমামই কানাডা হবে, কারণ এখন স্টার্ট করেছে visa দেওয়া, তো আরও হয়তো visa দেবে, এই ধারণায় আমরা আসলে ব্যস্ত সময় পার করি। তবুও এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বার চাইলে অন the কলে আমার সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো প্রসিডিওরটা যদি আমাদেরকে দিয়ে শেষ করাতে চান বা কমপ্লিট করাতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।